এই মুহূর্তের সবথেকে বড় খবর, লোকসভা ভোটের আগে শিক্ষক দুর্নীতি কাণ্ড নিয়ে রাজ্য রাজনীতি একেবারে তোলপাড়। হাইকোর্টে সিবিআই ফাইল খুলতেই চক্ষু ছানা বড়া। সিবিআইকে চরম নির্দেশ অমৃতা সিনহা ম্যামের। নিয়োগ দুর্নীতিতে মাথা ঘুরে যাওয়ার মতো তথ্য। দীর্ঘ চার মাস বহু টানাপোড়েন হুলস্থুলের পর তবে এই মুহূর্তে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সমস্ত সম্পত্তি বাজেয়াপ্ত করেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইডি এবং সিবিআই। আর একথা নিজেই স্বীকার করেছেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মঙ্গলবার শিলিগুড়িতে বিভিন্ন উন্নয়ন বোর্ড এবং সম্প্রদায়ের সভায় একথা জানিয়েছেন মুখ্যমন্ত্রী। তবে মুখ্যমন্ত্রী বলেননি কে বা কারা অভিষেকের সম্পত্তি বাজেয়াপ্ত করেছে। তবে বক্তৃতার আগে ও পরে শুনে অনেকে মনে করছেন এই প্রসঙ্গে মমতা কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার পদক্ষেপের কথা বলতে চেয়েছে, জানিয়ে তোলপাড় রাজ্য রাজনীতি। তবে তৃণমূলের সর্বসময়ের নেত্রী স্পষ্ট করে দিয়েছেন, সমগ্র বিষয়ের নেপথ্যে রয়েছে বিজেপির রাজনৈতিক প্রতিহিংসা, জানিয়ে তোলপাড় বাংলার রাজনীতি। শিলিগুড়িতে মঙ্গলবার মমতা বলেন, আমাদের ওপর বিজেপির খুব রাগ, কারণ আমরা ভয় পাই না বিজেপিকে। তারপরেই মমতা বলেন, আপনারা জানেন না অভিষেক একটা ইয়ং ছেলে, কিছু তো একটা করতে হবে, বিয়ে করেছে, দুটো বাচ্চা আছে, না হলে খাওয়াবে কি? ঘরে বসে থাকে বসে থাকলে তো ওর খাবার হবে না। ওর একটা বিজনেস ছিল, সব সম্পত্তি বাজেয়াপ্ত করে নিয়েছে। মুখ্যমন্ত্রী আরও বলেন, আমি আগে কখনো এই কথা বলিনি, কারণ আমরা লড়াই করছি, আমাদের যা আছে তোমরা নিয়ে যাও, কিন্তু গণতন্ত্রকে ধ্বংস করো না। নিয়োগ দুর্নীতি মামলায় নাম জড়িয়েছে অভিষেকের সংস্থা লিপস অ্যান্ড বাউন্ডসের, আর সেই সূত্রেই সংস্থার কর্মী সুজয় কৃষ্ণ ভদ্র ওরফে কালীঘাটের কাকুকে গ্রেপ্তার করেছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। তার কণ্ঠস্বরের নমুনা সংগ্রহ নিয়েও ঘটনার ঘনঘটা চলছিল। ওই সংস্থার ডিরেক্টর পদে আগেই ছিলেন অভিষেক। দু হাজার চোদ্দো সালে তিনি প্রথম লোকসভা ভোটে প্রার্থী হয়েছিলেন ডায়মন্ড হারবার থেকে। সেই সময় সংস্থার ডিরেক্টর পদ থেকে ইস্তফা দেন অভিষেক ব্যানার্জি। বর্তমানে লিপস অ্যান্ড বাউন্ডসের ডিরেক্টর পদে রয়েছেন অভিষেকের বাবা এবং মা ও স্ত্রী। অভিষেককে ডিরেক্টর অভিষেক ডিরেক্টর পদ ছাড়লেও সংস্থার সিইও পদ এখনও ছাড়েননি। নিয়োগ দুর্নীতির তদন্ত সূত্রে অভিষেকের পাশাপাশি তার বাবা মা এবং স্ত্রীকেও নোটিশ পাঠিয়েছিল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইডি। অভিষেক এবং তার স্ত্রী রুজিরা নারুলা বন্দ্যোপাধ্যায় পৃথক দিনে সশরীরে হাজিরা দিয়েছিলেন ইডির দপ্তরে। তবে অভিষেকের বাবা মা আইনজীবী মারফত নথি পাঠিয়েছিলেন সিজিও কমপ্লেক্সে। এর আগে মমতা বলেছিলেন, অভিষেকের জন্মের আগের নথি চাওয়া হচ্ছে। ফেব্রুয়ারি মাসে আনন্দবাজার অনলাইনকে দেওয়া একটি সাক্ষাৎকারে অভিষেক ব্যানার্জি জানিয়েছিলেন, লিপস অ্যান্ড বাউন্ডসে এখন ও কাজ করে। ওই সংস্থা একটি পানীয় জল তৈরির কারখানা রয়েছে, তাছাড়া শেয়ার ট্রেডিং করা হয়। সেই কাজ অভিষেক নিজে দেখেন বলে জানিয়েছেন অভিষেক ব্যানার্জি। বুধবার এই মামলার শুনানিতে সিবিআই এবং ইডি যে রিপোর্ট আদালতে দিয়েছে তাতে একাধিক প্রভাবশালী ব্যক্তির নাম উল্লেখ করা হয়েছে বলে সূত্রের খবর। মঙ্গলবারই তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সব সম্পত্তি বাজেয়াপ্ত করে নেওয়া হয়েছে বলে দাবি করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বুধবার সেই সূত্র ধরেই কোম্পানির নাম করে একাধিক সম্পত্তির বাজেয়াপ্ত করা হয়েছে বলে জানিয়েছেন ইডি। রিপোর্ট পেশের পর কেন্দ্রীয় তদন্তকারী গোয়েন্দা সংস্থার উদ্দেশ্যে বিচারপতি প্রশ্ন করেন, টাকার উৎস খুঁজে পেয়েছেন? জবাবে সিবিআই জানায়, কখনোই শেষ না হওয়া মতো উৎস, তাই আমরা অনেক সম্পত্তি বাজেয়াপ্ত করেছি। হাইকোর্ট জানতে চায় দ্রুত তদন্ত শেষ হওয়ার কোনো সম্ভাবনা আছে কিনা। সিবিআই দাবি করেছে এটা প্যান্ডোরার বক্স, একটা দুর্নীতির তদন্ত করতে গিয়ে আরেকটা দুর্নীতি উঠে আসছে, তাই তদন্তে একটু দেরি হবে। গত জানুয়ারি মাসের শুরুর দিকে সুজয় কৃষ্ণ ভদ্র ওরফে কালীঘাটের কাকুর কণ্ঠস্বরের নমুনা সংগ্রহ করেছে ইডি। কিন্তু সেই জিনিসের জন্য এত কাণ্ড, হঠাৎ সেই কণ্ঠস্বরের নমুনার রিপোর্ট কী হলো তা নিয়ে জোর জল্পনা শুরু হয়েছিল রাজ্য রাজনীতিতে। তবে এবার অপেক্ষার অবসান। শনিবার ইডির একটি সূত্র মারফত জানা গিয়েছে, সম্প্রতি তাদের হাতে কাকুর কণ্ঠস্বরের নমুনার সেই রিপোর্ট পৌঁছেছে। যদিও সেই রিপোর্টে কী এসেছে, নমুনার গলার স্বরের সাথে সুজয়বাবুর বর্তমান কণ্ঠস্বর এর মিল খুঁজে পাওয়া গিয়েছে কি না, সেটা নিয়ে এখনও মুখ খোলেনি তদন্তকারী সংস্থা। গত চারই জানুয়ারি কলকাতা হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহার কড়া নির্দেশের পর এসএসকেএম থেকে কাকুকে জোকার ইএসআই হাসপাতালে নিয়ে গিয়ে তার কণ্ঠস্বরের নমুনা সংগ্রহ করেন তদন্তকারীরা। আর সেই কণ্ঠস্বর মামলাতেই এবার নয়া টুইস্ট। আগামী সপ্তাহে আদালতে মামলার শুনানি রয়েছে, সেই সময়েই কাকুর কণ্ঠস্বরের রিপোর্ট ইডি পেশ করতে পারে বলে জানা যাচ্ছে। সুজয় কৃষ্ণের কণ্ঠস্বরের নমুনা দিল্লিতে ফরেনসিক ল্যাবরেটরিতে পরীক্ষার জন্য পাঠানো হয়েছে।
নিয়োগ দুর্নীতি মামলায় অত্যন্ত গুরুত্বপূর্ণ কাকুর কণ্ঠস্বর। তদন্তকারীদের দাবি, বিষ্ণুপুর থানার এক সিভিক ভলেন্টিয়ার রাহুল বেরাকে দিয়ে যাবতীয় দুর্নীতি চালাতেন সুজয় কৃষ্ণ ভদ্র। সূত্র ধরে রাহুল বেরার বাড়িতে পৌঁছে যায় তদন্তকারী সংস্থা। তল্লাশি চালিয়ে রাহুলের ফোন বাজেয়াপ্ত করে ইডি। বাজেয়াপ্ত হওয়া সেই ফোনের একটি কল রেকর্ডিং ইডির হাতে আসে বহুদিন আগে। কিছুদিন আগেই সেই সিভিক ভলেন্টিয়ার রাহুল বেরাকে নিজামে ডেকে জিজ্ঞাসাবাদ করে সিবিআই এবং ইডি। গত বছর মার্চ মাসে সুজয় কৃষ্ণকে গ্রেপ্তার করে এনফোর্সমেন্ট ডিরেক্টরে নিয়ে যায় সিজিও কমপ্লেক্সে। তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সংস্থার কর্মচারী ছিলেন সুজয় কৃষ্ণ ভদ্র। অভিষেকের ঘনিষ্ঠ বলেই পরিচিত এই কাকু। ওইদিকে সংবাদ মাধ্যমের সাথে সাক্ষাৎকারে অভিষেককে নিজেই মালিক বলে সম্বোধন করেছিলেন কালীঘাটের কাকু। ইডির দাবি, কাকুর মোবাইল থেকে এমন ভিডিও ক্লিপ মিলেছে যেখানে প্রভাবশালীদের কণ্ঠস্বর রয়েছে। আদালতের নির্দেশ ছিল কাকুর বর্তমান কণ্ঠস্বরের সঙ্গে সেই ভিডিও ক্লিপ এ পাওয়া কাকুর কণ্ঠস্বর বৈজ্ঞানিক পদ্ধতিতে পরীক্ষা করে যদি সেটা মিলে যায় তবেই তা প্রমাণযোগ্য নথি হিসাবে আদালত গণ্য করবে।